এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে, একটি ডিজাইন হবে হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন।
সুন্দর ডিজাইন হবে।
এই ডিজাইনটা সুন্দর একটি ডিজাইন হবে, একশো পিস করে নিয়ে যাবেন।
পঞ্চাশ পিস
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা আটশো থাকবে।
মাত্র আটশো সুন্দর একটি ডিজাইন থাকবে, হবে
চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু বোতল গ্রিন কালার, আর সুন্দর একটি ডিজাইন হবে, ভাই একটি ডিজাইন হবে।
ডিজাইনটা অনেক, এগুলো অনেক সুন্দর। আমার ভাই একেবারে থাকবে ভাই, সুন্দর একটি।
চাইলে এই ডিজাইন ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের লেটেস্ট কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা কোয়ালিটি একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের কিছু থ্রি পিস দেখাবো। আজকে যে থ্রি পিস গুলো একেবারে ইউটিউব, ফেসবুক অর্থাৎ অনলাইনের মধ্যে আনকমন থাকবে, শুধুমাত্র আমার কাছেই থাকবে। বিশ্বাস নয়, যাচাই করে দেখবেন। ওকে, তা এই ডিজাইনগুলো থাকবে থাকবে কিছু আমরা পাঁচশো টাকা আরং বুটিক্সে দেখাবো, আর এগুলো পাঁচশো টাকার মধ্যেই থাকবে। আর এই এই যে দেখুন এই ডিজাইনগুলো দেখুন পাঁচশো টাকার মধ্যেই থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখে ফেলবেন সম্পূর্ণ। চলুন এভরিওয়ান, স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখানো শুরু করি। ইনশাল্লাহ আপনারা প্রথমতই আমরা যে ডিজাইনগুলো দেব প্রত্যেকটা আগুনের আগুনের গোলার ডিজাইন থাকবে। তো ফার্স্টে আমরা একটা সাদার মধ্যে ডিজাইন দিয়ে আমরা শুরু করব। আর একটা কথা বলবো, যারা অনলাইনে নিবেন সাথে সাথে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। যদি লেট করেন তাহলে আপনারা মনে করবেন ডিজাইনও মিস করবেন, আর ডিজাইন মিস করলে ডিজাইন পাইবেন না, একটা জায়গা আরেকটা যাবো, সেজন্য সরাসরি ভিডিও কলে দেখে নেবেন। ঠিক করে দেন এই সাইডটা। তো যেখান থেকে যারা দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, এগুলো পাঁচশো টাকা আরং বুটিক্স, ঠিক আছে, রেট নিচ্ছি। এগুলো বিক্রি করবেন সাড়ে সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। এটা আমাদের কালার রয়েছে কয়টা দেখুন, এটা আমাদের কালার রয়েছে সাদার মধ্যে তিনটা কালার। এটা শেষ। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি একটু দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এটার দামটাও থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা আরং বুটিক্স। ওড়না টার্সেল করা হবে। কালার থাকবে একটা, দুইটা, তিনটা। আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা কালার গুলো না দেখাই, আমরা ডিজাইন গুলো দেখাই, যেহেতু এটা ডিজাইন গুলো আমরা প্রথমে দিয়ে ফেলছি। আর আমাদের ঠিকানাটা একটু বলে নিই, অনেকে ভিডিও দেখে, অনেকে আগে ভিডিও দেখছেন, আজকের এখনকার ভিডিও দেখে মানে আসার জন্য রেডি, মানে সোমবার আসবে কেউ মঙ্গলবার আসবে। Islampur Dhaka lion tower market, এই দোকানে চলে আসবেন। Furkan Fabrics পনেরো এবং ষোলো নম্বর দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে, মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে সোজা নিচে চলে আসবেন, একদম ডান পাশে আমাদের দোকান পেয়ে যাবেন। তো এই ডিজাইনটি একটু দেখাই, পাঁচশো টাকার। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর এই ডিজাইনটা, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। সালোয়ার ওড়না, সালোয়ার ওড়না। আমরা পরবর্তী ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা দেখবেন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভাই আমি হোলসেল দাম বলছি, ইসলামপুর লায়ন টাওয়ার বাংলাদেশের মধ্যে থ্রি পিসের যদি সবচেয়ে দামি মার্কেট হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে লায়ন টাওয়ার। সেই লায়ন টাওয়ার আল্লাহর আমার রহমত একটি ছোট্ট একটি দোকান দিয়েছে, এখানে ভরপুর মাল পাবেন আমার কাছে, সব পাইকারি দামে। হ্যাঁ, কোনো খুচরা মুচরা বিক্রি করি না আমরা, ঠিক আছে। একটা আরেকটি রানী গোলাপি অর্থাৎ লাইট কালারের মধ্যে একটি থ্রি পিস দেখাবো, সেম দাম পাঁচশো টাকা।
আমরা
আমরা একটা বুটিক্সের মধ্যে, আরং বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো, সেম দাম পাঁচশো টাকা, সেম দাম। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সেম দাম।
আরেকটি ডিজাইন দেখাবো আমরা, বেগুনি কালার, সেম দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা পেয়ে যাবেন, সেম দাম। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান প্রত্যেকটা ফাটাফাটি ডিজাইনের থ্রি পিস গুলো পাবেন। আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকার ড্রেসও পাবেন। এই যে দুইশো পঞ্চাশ, দুইশো আশি টাকা, পঞ্চাশ টাকার একটা ড্রেস দেন, দুইশো আশিটা, এই যে দুইশো পঞ্চাশ টাকা পাবেন এই যে বিসকস, ঠিক আছে? এগুলো দুইশো পঞ্চাশ টাকা। আজকে যেহেতু এগুলো আমি ভিডিও করবো না সেজন্য আমি দেখাচ্ছি না। দুইশো পঞ্চাশ টাকার ডিজাইন আমাদের ভিডিও আছে, আর এগুলো হচ্ছে দুইশো আশি টাকা। যারা নেবেন ভিডিও কলে দেখে নেবেন, কারণ কম দামি মাল মানুষের কাছে বিক্রিও বেশি, মানুষের বদনাম করাও বেশি। সেজন্য যেটা যেই ডিজাইন যখন থাকবে তখন দেখে নিতে পারবে। এখন আমি ভিডিওতে দেখাইছি, আমার বিক্রি হয়ে গেছে, আমার একশো পিস মাল আছে। এখন যদি একশো এক নাম্বার লোক ফোন দেয় তাহলে আমি ডিজাইন দিতে পারবো না, তখন বলবো ভিডিওতে দেখা একটা করার একটা। সেই জন্য আমার একটাই কথা যে আপনারা সরাসরি লাইভে দেখে নেবেন, দোকানে আসবেন না অনলাইনে দেখলে ভিডিও কলে দেখে নেবেন। চলুন আপনাদের কিছু ধামাকা ডিজাইনগুলো দেখাই। এই ডিজাইনগুলো আবার খুলে দেন, আমি এই ডিজাইনগুলো দেখাই দিই। পছন্দ করেন, পছন্দ করেন, তারপরে রেট বলতেছি, একদম পানির দামে রেটটা থাকবে। এই যে দেখেন ডিজাইন, একটা করে কালার নিতে পারবেন, একটা করে কালার। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। রেটটা একদম শেষে বলবো, ভিডিওটা দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইনের, একেবারে রং কালার গ্যারান্টি। আর দেখেন একটা করে নিতে পারবেন। এই হচ্ছে আর ষোলোটা ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন সাদার মধ্যে, মেজারমেন্ট করে যদি ধরি তাহলে জামাটা এখান থেকে শুরু হবে। এই যে আমি ভালোভাবে ধরে দেখাই, এই যে এখান থেকে শুরু হবে। আচ্ছা, এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর সাদার মধ্যে।
হচ্ছে অনেক সুন্দর।
এটা হচ্ছে সাদা বাহার বলতে পারেন, ঠিক আছে? আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন। এগুলো একটা করে নিতে পারবেন ভাই। এখানে এই যে ডিজাইনগুলো দেখতেছেন না, এই ডিজাইনগুলো সব দেখাবো। এটা ওড়নাটা একটু দেখাই, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ভাই। এই থ্রি piece নিলে আপনার খালি বিক্রির বন্যা বসে যাবে, কারণ এগুলো হচ্ছে সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট, সবচেয়ে ফেমাস ডিজাইন গুলো হবে এইগুলো। আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখুন মাথা নষ্ট একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা সুন্দর একটি ডিজাইন হবে। এটা সালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ার, ব্ল্যাক কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। এই যে সালোয়ারটা কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে, দেখাচ্ছি ওড়নাটা। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, আপনি যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে নিয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে, এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে কামিজটির ওড়নাটা থাকবে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইনের ওড়না থাকবে। দেখুন এই যে ডিজাইনের ওড়নাটা। এভরিওয়ান প্রত্যেকটা থ্রি piece এক পিস করে নিতে পারবেন, চাইলে একটারই দুইটা তিনটা করে নিতে পারেন, একটারই দুইটা তিনটা করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এটা যেমন কালারটা রানী, আর পরলে ইনশাআল্লাহ রানীর মতোই লাগবে এই ড্রেসটা। এই হচ্ছে আরেকটি, এই ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। এই গ্রিন কালারটা দেখুন, এই এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। এটা কিন্তু বোতল গ্রিন কালার, আর এগুলোর প্রত্যেকটা স্টিকার লেখা থাকবে কিন্তু পাকিস্তানি লাক্সারি লোন, হ্যাঁ পাকিস্তানি লাক্সারি লোন লেখা থাকবে।
এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা বেশ বড়ই একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটু ওড়না হবে। চাইলে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো একেবারে টপ লিস্টের কালেকশন পাবেন, টপ লিস্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভাই আমার ড্রেস যারা নিয়েছে তারা ইনশাল্লাহ আবারও নিচ্ছে। আর আমার ড্রেসগুলো অনেক সুন্দর, ঠিক আছে। আর রেটগুলো আমি একেবারে রিজনেবল দেবো, যেটা আপনারা সন্তুষ্টজনক থাকবে। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড। ভাই যদি রং ওঠে তাহলে ফেরত, রং উঠলে বানানো জামা পর্যন্ত ফেরত নেব। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ডিজাইনের কোয়ালিটি থ্রি পিস গুলো আমরা দিয়ে যাচ্ছি ইসলামপুর Furkan Fabrics পনেরো এবং ষোলো নম্বর দোকান থেকে। এই ডিজাইনগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল একটি ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি আরেকটি এই হচ্ছে আরেকটি জিনিস দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের side, heavy quality quality dress পেয়ে যাচ্ছেন আমাদের সব থেকে কোয়ালিটি ড্রেস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক ফাইন একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলেই কিন্তু এই থ্রি পিস গুলো অর্ডার করে ফেলতে পারেন, চাইলেই কিন্তু এই থ্রি পিস গুলো অর্ডার করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়না, অসাধারণ অমায়িক সুন্দর ড্রেস গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন, ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল ডিজাইন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও হেভি সুন্দর একটু ওড়না থাকবে। দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে হিট লিস্টের কালেকশন Furkan Fabrics থেকে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে আপনারা এইগুলো পেয়ে যাবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা দামে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি, একেবারে লেটেস্ট কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন, এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন এভরিওয়ান। আরেকটি ডিজাইন আমরা ব্ল্যাক কালারে দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, হেভি সুন্দর একটি কোয়ালিটি একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনাদের মাঝে এনেছি, ইনশাল্লাহ আপনাদের সকলে ভালো লেগেছে। রেটটা বলবো, বলছি না ষোলোটা ডিজাইন দেখাইবো, ষোলোটা ডিজাইন দেখার পরে আমি রেটটা বলবো। রেটটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম দামের মধ্যে কিভাবে দিতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে আমরা পারতেছি, আমরা প্রশংসিত এবং খুব গর্ব লাগে যে এত কম দামের মধ্যে যে এত ভালো কোয়ালিটি পাকিস্তানি লোনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। আর এই ডিজাইনের পাশাপাশি এই ডিজাইনের ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা অর্ডার করতে পারে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো মাস্ট বি অর্ডার করে ফেলবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর এবং খুবই আনকমন একটি কালারের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন Furkan Fabrics থেকে একেবারে লেটেস্ট কিছু কালেকশন, তাই দেরি না করে আপনারা অবশ্যই নেবেন। রেট থাকবে একদম রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এগুলো নিয়ে আপনার বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। যারা নিয়ে নিচ্ছে বা নিয়েছে তারাই বলেছে, যারা নতুন নেবেন তারাও কিন্তু নিয়েই বুঝতে পারবেন, কোনো মিথ্যা নয়। এগুলো হাজারের উপরে বিক্রি হয়। আর প্রত্যেকটার মধ্যে এখানে স্টিকার লাগানো থাকবে, পাকিস্তানি লাক্সারি লোন বিটি, হ্যাঁ পাকিস্তানি লাক্সারি লোন। আর এটার মধ্যে দেখুন স্যালোয়ারটার কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনের ওড়নাটা দেখুন অনেক সুন্দর, এটা আমরা কালারটা দেখাই দিলাম। তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে। লাস্ট ডিজাইন কালেকশনটা দেখো, লাস্ট এই হচ্ছে কামিজটি লাস্ট কালেকশন, হেভি কোয়ালিটি একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে, ওড়নাটাও বেশ বড়, আড়াই গজের মধ্যে সেরা কোয়ালিটি সেরা থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে, সেরা থ্রি পিস সেরা কোয়ালিটি। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই পাঁচশো, ছয়শো এবং দুইশো আশি, সাতশো পঞ্চাশ বিভিন্ন দামের থ্রি পিস রয়েছে, বুটিক্স রয়েছে, সিকুয়েন্স রয়েছে। আসবেন দোকানে, বাটিক রয়েছে, এসে দেখে মনের মতো করে চয়েস করে নিয়ে যাবেন। আর অবশ্যই Furkan Fabrics চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা দেখছেন অবশ্যই পেজটিকে শেয়ার করে দিবেন এবং লাইক করে রাখবেন। তো আজকে এখানেই কথা আর বড় করবো না, ভিডিও আমার শেষ, আমিও বিদায় নিতে হবে, আমার কাজ হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাবো যারা ভিডিওটি দেখলেন। আল্লাহ হাফেজ।